তোর সময় শেষ। নিরীহ পাখিদের অনেক ডিম খেয়েছিস।
মায়াপুরের গভীর জঙ্গলে মিনু কাক তার বাসায় তিনটি ডিম পেড়েছে।
আমি তিনটি ডিম দিয়েছি, ডিম ফুটে আমার বাচ্চারা বেরিয়ে আসবে।
ছেড়ে নিচ থেকে একটি গোখরো সাপ মিনু কাককে।
দুদিন ধরে দেখছি তুমি যে তোমার বাসা ছেড়ে কোথাও যাচ্ছই না, রত্ন চুরি করে নিয়ে এসেছো নাকি?
না গোখরো সাপ, চুরি করে নিয়ে আসিনি। এই রে, গোখরো সাপকে আমার ডিমের কথা বললে চলবে না। না গোখরো সাপ, আমার শরীরটা একটু খারাপ, বিশ্রাম নিচ্ছি।
এই মিনু কাক আমায় বোকা বানাচ্ছে, ডিম পেড়েছে, আমার ভয়েও বাসা ছেড়ে কোথাও যাচ্ছে না।
ভাবতে সে একটি ব্যাঙ শিকার করে ঢিবির মধ্যে ঢুকে যায়।
গোখরো সাপ তার বাসায় ঢুকে গেছে, কিছু খাবার খুঁজে নিয়ে আসি।
খাবারের খোঁজে উড়ে যায়। আর খুঁজতে খুঁজতে হঠাৎ সে নদীর পাড়ে এক আশ্চর্য ঘটনা দেখে।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও!
মিনু কাক নদীর পাড়ে জলপরীর কন্যার কাছে যায়।
কি হয়েছে তোমার? কেন?
আমি হলাম জলপরীর কন্যা, চলে এসেছিলাম, তারপরে বড়শিতে আটকা পড়ে মায়ের কাছে ফিরে যেতে চাও করো, আমার খুব কষ্ট হচ্ছে।
ঠিক আছে জলপরী কন্যা, তুমি চিন্তা করো না, কেটে দিচ্ছি।
এই কথা বলে ছিপের সুতো কেটে দেয়।
তোমায় অনেক অনেক ধন্যবাদ।
পরিকন্যা জলে ডুব দিয়ে চলে যায়। তারপর খাবার কুড়িয়ে নিয়ে তার বাসার দিকে উড়ে যেতে থাকে।
এতক্ষণ আমার ডিমগুলোকে একা রেখে আসা উচিত হয়নি।
কাক বাসার কাছাকাছি যেতেই গোখরো সাপ আবার তার মাটির বাসার মধ্যে ঢুকছে। তার বাসায় বসতেই দেখে সেখানে একটি ডিম উধাও।
নিশ্চয়ই ওই গোখরো সাপ আমার বাসা থেকে একটি ডিম খেয়ে পালিয়েছে।
গোখরো সাপের ঢিবির কাছে যায়।
গোখরো, তুমি বেরিয়ে এসো।
কি হয়েছে কি? এত চিৎকার চেঁচামেচি কিসের? ঘুমাচ্ছি।
তুমি বলো আমার একটি ডিম কোথায়? আগে তুমি আমার একটি ডিম চুরি করে খেয়ে নিয়েছো, তাই না?
আমি তো সকালে ব্যাঙ শিকার করে বাসায় ঢুকে গেলাম, তো আমি বাসা থেকে বেরোইনি। চিৎকার করে আমার ঘুমটাই নষ্ট করে দিলে।
আবার তার মাটির ঢিবির ভেতর ঢুকে যায়। তার বাসায় ফিরে আসে। ধীরে ধীরে রাত হয়ে যায়। ঘুমিয়ে পড়ে। তখন গোখরে,
আমি যে আমার লোভ সামলাতে পারছি না, যতক্ষণ না সব কটা ডিম খাচ্ছি যেন শান্তি হচ্ছে না। এই সুযোগে গাছে উঠে আর একটা ডিম চুরি করে নিয়ে আসি।
চুপি চুপি গাছে উঠে একটি ডিম মুখে করে তুলে নিয়ে পালিয়ে যায়। মিনু কাক দেখে যে তার পাশে দুটি ডিম নেই।
হায় হায়, এই কি হয়ে গেল? কে নিল? কে চুরি করলো?
একটি টুনি পাখি উড়ে তার বাসার কাছে আসে। পাখি বলে,
আমি নিশ্চিত ওই মিথ্যুক সাপ আমাকেও বোকা বানিয়ে ডিম খেয়ে নিয়েছিল।
করি ওই সাপের হাত থেকে অবশিষ্ট ডিমকে কিভাবে বাঁচাই?
একজনই উচিত শিক্ষা দিতে পারবে।
টুনি পাখি ও মিনু কাক উড়ে সেই নদীর পাড়ে যায়, জলপরীকে ডাকতে থাকে। জল থেকে মাথা তোলে দুটি জলপরী।
সাহায্যের প্রয়োজন, একটি দুষ্টু সাপ ওরও ডিম খেয়ে নিচ্ছে।
কন্যা নিনি ওই কাককে চিনতে পারে।
মা, সেই দিন ওই কাকটি না দড়ি কেটে রক্ষা করেছিল। আচ্ছা করো মা।
ঠিক আছে মা, আমি যা বলছি তুমি তা মন দিয়ে শোনো।
পরিকল্পনা ভালো করে বুঝিয়ে বলে। গোখরো সাপকে ডাকতে থাকে।
গোখরো সাপ, গোখরো সাপ
থেকে বেরিয়ে আসতেই মিনু,
এই বাসা ছেড়ে চলে যাচ্ছি। কাকের বাসা আছে, সেখানে তারা অনেক ডিম পেড়েছে, ডিম ফুটে বাচ্চা বেরোবে। প্রতিবেশী, আমি চলে যাচ্ছি, তাই তোমায় জানিয়ে গেলাম।
তার ডিম নিয়ে উড়ে চলে যায়।
এবার আমিও সেখানে গিয়ে খেয়ে পেট ভরাবো।
গোখরো সাপও দ্রুত ওই নদীর পাড়ের দিকে যায়। পৌঁছে দেখে একটাও কাকের বাসা নেই।
কাক আমাকে বোকা বানালো, এ গিলে খেয়ে উচিত শিক্ষা দেব।
থেকে মাথা তোলে মণিমালা জলপরী। গোখরো সাপকে ধরে বলে,
তোর সময় শেষ। অনেক নিরীহ পাখিদের অনেক ডিম খেয়েছিস
ছেড়ে দে, ছেড়ে দে আমার, তোকে আমার বিষাক্ত ছোবলে ছবি করে দেব।
নাকি? তোর সাহস তো কম নয়।
দিয়ে গোখরো সাপকে কামড়ে দুটুকরো করে দেয়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ জলপরী।